হুগলির ব্যান্ডেল স্টেশনের টিকিট কাউন্টারে ভাঙচুর, সূত্রের খবর ঘটনায় আটক দুজন। রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ব্যান্ডেল স্টেশনে। রেলের টিকিট কাউন্টারের জানলা ভাঙচুর করা হয়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে কাঁচের টুকরো। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় ব্যান্ডেল স্টেশন চত্বরে। জানা যায়, ট্রেন চলাচলে বিঘ্ন ঘটায় হাওড়া বর্ধমান মেন শাখায় আজ বেলা গড়াতেই পরিস্থিতি স্বাভাবিক হয় ধীরে ধীরে। এরপরই ব্যান্ডেল রেল স্টেশনের ১ নম্বর টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য ভিড় জমে যায় যাত্রীদের। সেই সময় কয়েকজন যুবক অন্যান্য যাত্রীদের থেকে আগে টিকিট দিতে হবে এই দাবি নিয়ে এগিয়ে আসে, আর তা নিয়েই বচসার সৃষ্টি হয়। একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয় ঘটনার। একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়। সেই ভিডিও ফুটেজে দেখা যায় কয়েকজন যুবক তারা রেলের টিকিট কাউন্টারের সামনে এসে গালিগালাজ করছে, এমনকি এক নিরাপত্তা রক্ষীর সঙ্গেও হাতাহাতি শুরু হয়ে যায় ওই উন্মত্ত যুবকদের। পরবর্তী সময়ে আরও পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
Keep safe distance. 5 number platform से थ्रू ट्रेन।
ঘটনাটা হয়েছিল, এখানে প্রচুর লাইন ছিল। আজকে সকালবেলা থেকে সমস্যা চলছিল ট্রেনে। আমাদের এখানে টিকিট শেষ হয়ে যায় এবং তখন টিকিট রোল চেঞ্জ হয়েছিল। সেই সময় পাশ থেকে ওরা চার পাঁচজন ছেলে এসে বাকি প্যাসেঞ্জারকে সরিয়ে টিকিট নেওয়ার জন্য জোর জুলুম করতে থাকে। তখন ওনাকে বলা হয় যে আপনারা ওয়েট করুন, পাশে এই প্যাসেঞ্জার বলে আপনারা থামুন, আপনারা লাইনে দাঁড়ান, তারপর টিকিট পাবেন। যে আমাদের ভেতর থেকে বড়বাবু এসে বলে যে তোমরা তাড়াহুড়ো করো না, দরকার হলে তাড়াহুড়ো থাকলে পাশের কাউন্টার থেকে তোমরা টিকিট নিয়ে নাও। কিন্তু ওরা রাগের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। বয়স্ক এখানে আমাদের স্টাফ ছিল, রেলের কর্মচারী, আমাদের বয়স্ক স্টাফ রয়েছে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। দিয়ে এসে আরও দু তিনজন এসে এখানে এসে হাত দিয়ে মেরে কাঁচ ভেঙে দেয় এবং ভেতরে ঢুকে আমাদের আক্রমণ করতে চায়। তিন চারজন, চার পাঁচজন ছিল, এরকম লোক ছিল। হ্যাঁ, ওরা ইন্টক্সিকেটেড অবস্থায়, আমরা আশা করছি ইন্টক্সিকেটেড, নাহলে এরকম ওরা করতে পারে না। তারপর আরপিএফ আসে, আরপিএফ কে ধরে এখানে আমাদের চোখের সামনে প্রচন্ড মারপিট করা হয়, ওই রক্ত পড়ে আছে। আরপিএফ এর জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে আরপিএফ কে মারধর করা হয় আমাদের চোখের সামনে।